নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে স্বাগতম। আমি আজকের করব তারাই মাছ আলু বেগুন দিয়ে ঝোল। তার জন্য আলু এবং বেগুন কেটে নিয়েছি। আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব আগে, তাই আলুগুলোকে ধুয়ে নিয়ে ইন্ডাকশানে দিয়েছি। তারাই মাছে আমি লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে আমি তারপরে মাছগুলোকে দিয়ে দেবো কড়াইতে। এদিকে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, তাই আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিচ্ছি। আলুগুলো জল থেকে চুবড়িতে করে ছেঁকে নেব। এবারে মাছগুলোকে কিছুক্ষণ পরে ফিরে এসে আমি মাছগুলোকে হালকা হাতে উল্টে নেব। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে উল্টে নিয়েছি। আবার কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি। এইভাবে আমি মাছের দুই দিক ভালোভাবে ভেজে নেব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। তো ওই যে মাছ ভাজার পরে যে তেলটা ছিল ওই তেলে আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে একটু ফ্রাই করে নেব। আলুগুলো কিছুটা ফ্রাই হয়ে গেলে তারপরে আমি পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়ন কিছুটা ফ্রাই হয়ে গেলে আমি সজনে ডাঁটা দেবো। এখন তো সজনে ডাঁটার সিজন, তাই ভাবলাম আলু বেগুনের সাথে সজনে ডাঁটাটা দিলে কেমন হয়, তাই সজনে ডাঁটাটাও দিয়ে দিলাম। এরপরে আমি তেজপাতা এবং বেগুন দিয়ে ভালো করে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে এবারে আমি হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে ভালো করে সবজিগুলোর সাথে মিক্সড করে নেব। হলুদ দিয়ে সবজিগুলোকে এমনভাবে কষিয়ে নেব যাতে হলুদের কালারটা লাল লাল আসে। তারপরে আমি টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে আমি ভালো করে সবজিগুলোকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে আমি লবণ দেব। লবণ দিয়ে সবজিগুলোকে সব কষিয়ে নিয়েছি। এবারে আমি আদা বাটা এবং জিরে বাটা দিয়ে সবজিগুলোর সাথে ভালো করে কষিয়ে নেব। তো সবজিগুলোর সাথে আমি কষিয়ে নিয়েছি সমস্ত মশলা এবং সবজি। এরপরে আমি জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার কিছুক্ষণ পরে ফিরে এসেছি, আমার জলটা ফুটে গেছে। এরপরে আমি সমস্ত ভেজে রাখা মাছগুলো জলে দিয়ে দেব। এইভাবে খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব।
ঢাকা দেওয়ার 7 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন আমার তরকারিটা অনেকটাই কিন্তু হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। আলু তো সেদ্ধই ছিল, সজনে ডাঁটা এবং বেগুনটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। তো কিছুক্ষণ এভাবে ফুটিয়ে নেওয়ার পরে তারপরে আমি লঙ্কার গুঁড়ি দেব। লঙ্কা গুঁড়িটা আপনারা কষিয়ে নেওয়ার সময় দিতে পারেন। তো আমি এই ফুটন্ত তরকারিতেই লঙ্কা গুঁড়ি দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে, এইভাবে অনেকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমার তরকারিটা কিন্তু অনেকটাই গাঢ় ধরে গেছে। তো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি কিছুক্ষণ পরে আমি চুলাটা বন্ধ করে দেব। আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এইভাবে আপনারাও রান্না করে দেখুন।